CHIRANJIT ACADEMY চ্যানেলে প্রত্যেক প্রাইমারি ও আপার-প্রাইমারি টেট প্রার্থীকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো, ভালোভাবে টেটের জন্য প্রিপারেশানও নিচ্ছ। এই প্রিপারেশান নেওয়ার ক্ষেত্রে আমি চিরঞ্জিত স্যার আবারও চলে এসেছি একটা C D P M C Q practice set নিয়ে। আজকে আমরা আলোচনা করব C D P M C Q practice set seven, অর্থাৎ সেভেন্থ প্র্যাকটিস সেট নিয়ে। এর মধ্যে এর আগের ইতিমধ্যেই আমরা ছটা প্র্যাকটিস সেট আলোচনা করে নিয়েছি। যারা দেখতে চাও তারা অবশ্যই প্লে লিস্টে গিয়ে দেখতে পারো, এবং এই ক্লাস যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও। পাশের বেল আইকন প্রেস না করলে কিন্তু পরবর্তী প্র্যাকটিস সেটের যে আপলোডের নোটিফিকেশান তোমরা কিন্তু পাবে না। এবং ক্লাস বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, এবং ক্লাস কেমন লাগলো কমেন্ট করে জানিও, এবং কোনো কনফিউশন থাকলেও কমেন্ট করে জানিও। চলো আমরা সরাসরি চলে আসি প্রশ্ন উত্তর আলোচনায়। বলা হচ্ছে শিক্ষার্থীদের আরও কার্যকর শিখনের সুযোগ প্রদান করা যেতে পারে সমস্ত বিষয়ের বিস্তারিত ব্যাখ্যা প্রদানের মাধ্যমে, বেশি করে শিক্ষণ সহায়ক উপকরণ ব্যবহার করে, পর্যায়ক্রমিক পরীক্ষা পরিচালনার মাধ্যমে, বাস্তব জীবনের পরিস্থিতির উপর ভিত্তি করে শিক্ষা প্রদানের মাধ্যমে। Students can be provided with more effective learning opportunities by providing detailed explanation of all topics, using more teaching aids, conducting periodic tests, providing instruction based on real life situation. তোমরা পজ করে ভেবে নাও, তারপর আমি অ্যান্সারে আসছি। এবারে অ্যান্সারে চলে আসি। অ্যান্সার হবে ডি। কেন ডি? না, এখানে কিন্তু বলা হচ্ছে বাস্তব জীবনের পরিস্থিতির ওপর ভিত্তি করে শিক্ষা প্রদানের মাধ্যমে, providing instruction based on real life situation. যখন রিয়েল লাইফ সিচুয়েশানের উপর বেসড করে কোনো শিক্ষাদান পদ্ধতি <clears throat> চালনা করা হবে বা পরিচালনা করা হবে, সেটা কিন্তু সার্থক হবে। শুধুমাত্র বিষয়বস্তুর বিস্তারিত ব্যাখ্যা বা ডিটেলড এক্সপ্লেনেশন অফ টপিক, তাতেই কিন্তু সার্থক শিক্ষাদান হয় না। আবার শুধুমাত্র use of more teaching aids বা বেশি করে শিক্ষক সহায়ক উপকরণ ব্যবহার করলাম, তাতেও কিন্তু সার্থক হয় না। আবার পিরিয়ডিক টেস্ট বা পরীক্ষা পরিচালনার মাধ্যমে, শুধুমাত্র পরীক্ষা পরিচালনাটা কিন্তু একেবারে নেগেটিভ হিসেবে গণ্য। তাই বাস্তব জীবনের পরিস্থিতির উপর ভিত্তি করে শিক্ষা প্রদানের মাধ্যমে আরও কার্যকর শিখনের সুযোগ প্রদান করা যায় শিক্ষার্থীদের। তাহলে অপশান হবে D, providing instruction based on real life situation. Next প্রশ্নে চলে আসি। প্রগতিশীল মতাদর্শের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত একটি বিদ্যালয় প্রত্যাশা করবে সকল শিক্ষার্থী সক্রিয়ভাবে অংশগ্রহণ এবং সহযোগিতার মাধ্যমে জ্ঞান তৈরি করুক, শিক্ষকের নির্দেশনাবলী বিশ্বস্তভাবে অনুসরণ করুক, সব পরীক্ষায় ভালো নম্বর পাক, প্রশ্ন ছাড়াই শিক্ষকরা যা শেখান তা শিখুক। A school founded on progressive ideology would expect all students to construct knowledge through active participation and collaboration, faithfully follow the teacher's instruction, achieve good grades on the all test, learn what the teacher teaches without question. ভালো করে ভেবে নাও, তারপর আমি অ্যান্সারে আসছি।
এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অ্যান্সার এ, অর্থাৎ প্রগতিশীল মতাদর্শের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত একটি বিদ্যালয় প্রত্যাশা করবে সকল শিক্ষার্থী সক্রিয়ভাবে অংশগ্রহণ করুক এবং সহযোগিতার মাধ্যমে, মানে পারস্পরিক সহযোগিতা, কোলাবোরেশনের মাধ্যমে জ্ঞান তৈরি করুক। Construct knowledge through active participation, মানে অ্যাক্টিভ পার্টিসিপেশন হবে, তার সঙ্গে সঙ্গে কোলাবোরেটিভ ওয়েতে ওরা পরস্পরের মধ্যে জ্ঞান বিনিময় করবে এবং জ্ঞান নলেজ কনস্ট্রাক্ট করবে। কেমন? শিক্ষকের নির্দেশনাবলী শুধুমাত্র বিশ্বস্তভাবে ফলো করে যাবে, কোনো প্রশ্ন করবে না, শিক্ষক মহাশয় যা বলবেন তাই শুনে যাবে, সেটা হবে না। ভালো নম্বর পাওয়া পরীক্ষায় পুরো নেগেটিভটা, প্রশ্ন ছাড়াই শিক্ষকরা যা শিখবে তাই শেখা শিখতে হবে শিক্ষার্থীদের, এটাও কিন্তু ঠিক নয়। কারণ শিক্ষার্থীর মধ্যে প্রশ্ন করার স্বাধীনতা থাকতে হবে, তাদের বক্তব্য প্রদানেরও স্বাধীনতা থাকতে হবে। তাই এখানে অপশান এটাই সঠিক। Option A is the right answer. A school founded on progressive ideology would expect all students to construct knowledge through active participation and collaboration. Next প্রশ্নে চলে আসি। প্রিয়াঙ্কা একজন বাংলা শিক্ষিকা। ক্লাসে কোনো ছাত্রের উপস্থিত প্রশ্নের সরাসরি উত্তর দেন না, পরিবর্তে তিনি সঠিক উত্তরের দিকে নিয়ে যাওয়ার আগে অন্য ছাত্রদের উত্তরটি চিন্তা করার দিকে নিয়ে যান, দলে আলোচনা করার জন্য সময় দেন। তিনি শিক্ষাদানের জন্য নিম্নলিখিত কোন পদ্ধতির অনুসরণ করছেন? আচরণবাদী, ঐতিহ্যগত, প্রগতিশীল, এগুলোর কোনোটিই নয়। ইংলিশে দেখে নিই। Priyanka, a Bengali teacher, does not directly answer a question raised by student in class. Instead, she leads other student to think about the answer, allowing time for group discussion before leading to correct answer. Which of the following approaches to teaching is the is she following? Behavioristic, traditional, progressive, none of this. একটু ভেবে নাও, তারপর আমি অ্যান্সারে আসছি। এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অ্যান্সার সি, প্রোগ্রেসিভ। প্রগতিশীল শিক্ষা সবসময়ই বলছে যে শিক্ষক মহাশয় বা শিক্ষিকা যেন কোনোভাবে সরাসরি সমস্যার সমাধান না করে দেয়, সেটা শিক্ষার্থীদেরকে অ্যাক্টিভ করেই তারাই সমস্যাটা বুঝুক, তারাই সমাধানের পথ বের করুক এবং তারাই সমাধান করুক। তাই এখানে প্রিয়াঙ্কা কি করবেন শিক্ষিকা হিসেবে? She leads other student to think about answer, allow allowing time for group discussion before leading to correct answer. এটা হচ্ছে প্রোগ্রেসিভ এডুকেশানের মূল বক্তব্য, এটা কিন্তু মাথায় গেঁথে রেখে দাও, ঠিক আছে? তাহলে option right option is answer C. Next প্রশ্ন, একজন সামাজিক বিজ্ঞানের শিক্ষিকা হিসেবে শৈলজা চান যে তার ছাত্ররা তার প্রশ্নের সৃজনশীল উত্তর দিক। এক্ষেত্রে তার উচিত শিক্ষার্থীদের কাছে বিষয়ের উপর বক্তৃতা প্রদান করা, পাঠ্যপুস্তক থেকে প্রশ্ন জিজ্ঞাসা করা, ওপেন এন্ডেড প্রশ্ন জিজ্ঞাসা করা যা একটি নির্দিষ্ট কাঠামোর মধ্যে সীমাবদ্ধ নয়, শ্রেণীকক্ষে সঠিক শৃঙ্খলা বজায় রাখা। As a social science teacher, Shailaja wants her students to give creative answer to her question. In this case, she should lecture the students on the topic, ask question from textbook, ask open-ended questions that are not limited to a specific structure, maintain proper discipline in classroom. আবারও ভেবে নাও, তারপর আমি অ্যান্সারে আসছি।
এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে answer C, ask open ended question that are not limited to a specific structure, অর্থাৎ ওপেন এন্ডেড প্রশ্ন জিজ্ঞাসা করা যা সে নির্দিষ্ট কাঠামোর মধ্যে সীমাবদ্ধ নয়। যদি শিক্ষার্থীর মধ্যে সৃজনশীল বৈশিষ্ট্যের পরিচয় পেতে চাওয়া হয় বা তারা সৃজনশীল উত্তর দিক সেইটা যদি চাওয়া হয়, তাহলে অবশ্যই শিক্ষক মহাশয় কী করবেন বা শিক্ষিকা কী করবেন, তাদেরকে ওপেন এন্ডেড প্রশ্ন জিজ্ঞাসা করবেন যেটাতে কোনো বাধ্যবাধকতা থাকবে না। সেখানে তাহলে শিক্ষার্থী নিজের মতামত পোষণ করবে এবং সেখানে যদি তার সেই সৃজনশীল ক্ষমতা থেকে থাকে শিক্ষার্থীর মধ্যে, তাহলে সে সৃজনশীলভাবে উত্তরটি প্রকাশ করতে পারবে। শুধুমাত্র শ্রেণীকক্ষে মেনটেনিং প্রপার ডিসিপ্লিন করলে হবে না, ask question from text book থেকে প্রশ্ন করলে হবে না, সেখানে অত সৃজনশীলমূলক প্রশ্ন সেভাবে থাকেও না খুব একটা বেশি। আর লেকচার স্টুডেন্ট অন শুধু টপিকের উপরে শিক্ষক মহাশয় লেকচার দিয়ে যাবেন তাতেই কিন্তু সৃজনশীল উত্তর পাওয়া যায় না। তাহলে তার জন্য ওপেন এন্ডেড প্রশ্ন করতে হয় এবং যেটা নির্দিষ্ট কাঠামোর মধ্যে সীমাবদ্ধ নয়, not limited to a specific structure. তো সেই অনুযায়ী তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে অ্যান্সার সি। কেমন? নেক্সট প্রশ্নে চলে আসি। নিচের কোনটি প্রচলিত শিক্ষার বৈশিষ্ট্য নয়? শিক্ষার্থীরা ক্লাসে শৃঙ্খলা মেনে চলে, অভিভাবকদের প্রাথমিক পর্যায়ের শিক্ষক হিসেবে বিবেচনা করা, সমাজ শ্রেণীকক্ষের একটি সম্প্রসারিত রূপ। Which of the following is not a characteristic of traditional education? Students follow discipline in class, parents are considered as primary teachers, society is an extend extended form of classroom. একটু ভেবে নাও, তারপর আমি অ্যান্সারে চলে আসছি। এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অ্যান্সার বি, অর্থাৎ বি এবং সি প্রচলিত শিক্ষার ধারণা অনুযায়ী সঠিক নয়। কেন বৈশিষ্ট্য হিসেবে সঠিক নয়? কারণ কি না, ট্র্যাডিশনাল টিচিং বারবার আমাদের বলছে কি সেটা ছিল টিচার সেন্ট্রিক, যেখানে শিক্ষক মহাশয় শুধুমাত্র লেকচার দেবেন, শিক্ষক মহাশয়ই জ্ঞানের ভাণ্ডার আর শিক্ষার্থী সেখানে শূন্য জ্ঞানের ভাণ্ডার। এখানে হচ্ছে পাইপলাইন থিওরি, হচ্ছে পাইপলাইন থিওরিতে কাজ হয়, শিক্ষক মহাশয় থেকে জ্ঞানের ভাণ্ডার থেকে পাইপের মধ্য দিয়ে জ্ঞান গড়িয়ে এসে শিক্ষার্থীর শূন্য ভাণ্ডার পরিপূর্ণ হয়। ঠিক আছে, তাহলে প্রচলিত শিক্ষা বৈশিষ্ট্য শুধুমাত্র কিন্তু শিক্ষার্থীরা ক্লাসে শৃঙ্খলা মেনে চলবে, শিক্ষক মহাশয় যা বলবেন তাই। তাহলে বৈশিষ্ট্য নয় কোনটা? না, আধুনিক শিক্ষার ধারণা অনুযায়ী বলা হচ্ছে অভিভাবকরাই হচ্ছে প্রাথমিক পর্যায়ের শিক্ষক শিক্ষার্থীর কাছে, এবং আধুনিক ধারণা অনুযায়ী সমাজ শ্রেণীকক্ষের একটি সম্প্রসারিত রূপ। তাই এই দুটো অপশান কিন্তু প্রচলিত শিক্ষার বৈশিষ্ট্য নয়, এটা আধুনিক শিক্ষার বা তথা আমাদের সমকালীন যে শিক্ষা ব্যবস্থা সেই অনুযায়ী সঠিক। তাই এখানে প্রচলিত শিক্ষার বৈশিষ্ট্য নয় হবে parent are considered as primary teacher, society is an extended form of class. ঠিক আছে, তাহলে option B is the right answer. Next প্রশ্নে চলে আসি।
একজন শিক্ষক হিসাবে আপনি লেভ ভাইগটস্কির তত্ত্বে দৃঢ়ভাবে বিশ্বাস করেন। আপনি আপনার ছাত্রদের মূল্যায়নের জন্য নিচের কোন পদ্ধতি পছন্দ করবেন? As a teacher, you strongly believe in Lev Vygotsky's theory. Which one of the following methods would you prefer to assess your students? সহযোগিতামূলক প্রকল্প, আদর্শায়িত অভিক্ষা, তথ্যভিত্তিক স্মরণমূলক প্রশ্ন, নৈর্ব্যক্তিক বহু নির্বাচনী ধরনের প্রশ্ন। Collaborative projects, standardized test, information based recall type question, multiple choice type question. এখানেও কিন্তু মাল্টিপল অপশান দেওয়া আছে, ভালো করে ভেবে নাও, তারপরে আমি অ্যান্সারে চলে আসছি। এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অ্যান্সার সি, মানে শুধুমাত্র এ। কারণ কি না, লেভ ভাইগটস্কির যে তত্ত্ব সেখানে কিন্তু বারে বারে বলা হচ্ছে সহযোগিতার সঙ্গে সেখানে সব কিছু শিখেন শিখন হবে, অর্থাৎ শিক্ষার্থীরা সহযোগিতামূলক একটা কোনো প্রজেক্ট বা টাস্ক ফুলফিল করবে একসঙ্গে। সেখানে স্ট্যান্ডার্ডাইজ টেস্টের কথাও বলা হয়নি, information based recall type question মানে সেটা পুরোটাই নেগেটিভ টার্ম। রিকলটা বারবার বলছি, বলেছি এর আগেও যে রিকল টাইপ, রিকল কথাটাই হচ্ছে নেগেটিভ টার্ম, আর তার সঙ্গে সঙ্গে মাল্টিপল চয়েস টাইপ কোশ্চেন দেওয়া মাত্র সেটা কিন্তু সঠিকভাবে মূল্যায়নের পদ্ধতি হবে না। তাহলে লেভ ভাইগটস্কির তত্ত্ব অনুযায়ী কিন্তু মূলত সহযোগিতামূলক প্রকল্পের মাধ্যমেই কাজ হবে বা শিক্ষার্থীর সঠিক মূল্যায়ন হবে। লেভ ভাইগটস্কির তত্ত্ব কি? সোশ্যাল কনস্ট্রাকটিভিস্ট, সমাজ নির্মিতিবাদ। সমাজ নির্মিতিবাদ মানে কি? সমাজে সকলের সহযোগিতা থাকবে পরস্পরের, তার মাধ্যমেই তো সেখানে শিখন সম্পন্ন হবে না। তাহলে সমাজ নির্মিতিবাদ, সোশ্যাল কনস্ট্রাকটিভিস্ট, তো সেক্ষেত্রে কিন্তু সহযোগিতামূলক প্রকল্পই বেস্ট অপশান। ঠিক আছে, নেক্সট প্রশ্নে চলে আসি। একটি শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের ব্যক্তিগত স্বাতন্ত্র্য দূরীকরণে একজন শিক্ষকের কোনটি উচিত নয়? পৃথক এবং আদর্শ উপায়ে শিক্ষাদান এবং মূল্যায়ন করা, তাদের বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে শিশুদের আলাদা করা এবং লেবেল করা, ছাত্রদের সাথে কথোপকথনে নিযুক্ত হয় এবং তার দৃষ্টিভঙ্গিকে মূল্য দেওয়া, তার ছাত্রদের উপর কঠোর নিয়ম আরোপ করা। In order to eliminate individual differences among students in a classroom, a teacher should not teach and assess in a separate and standard way, separate and label children based on their characteristics, engage in dialogue with students and value their perspective, impose strict rules on his or her students. এখানেও মাল্টিপল অপশান আছে, একটু ভেবে নাও, তারপরে আমি অ্যান্সারে চলে আসছি। এবারে অ্যান্সারে চলে আসি। অ্যান্সার বলা হচ্ছে এ, অর্থাৎ কোনটি উচিত নয় না, অপশান এ অনুযায়ী দেখো এ, বি এবং ডি, তাহলে সিটা কিন্তু উচিত। ছাত্রদের সঙ্গে কথোপকথনে নিযুক্ত হয় এবং তাদের দৃষ্টিভঙ্গিকে মূল্য দেওয়া, এটা কিন্তু অবশ্যই উচিত, তবেই ব্যক্তিগত স্বাতন্ত্র্য দূরীভূত হবে। মানে একটা যে ব্যক্তিগত বৈষম্য, মানে পরস্পরের মধ্যে যে বৈষম্যের মনোভাব, সেটা দূর হবে যদি প্রত্যেকের সঙ্গে কথোপকথনে নিযুক্ত হন এবং দৃষ্টিভঙ্গিকে তাদের, অর্থাৎ শিক্ষার্থীর দৃষ্টিভঙ্গিকে মূল্য দেওয়া হয়। তাহলে উচিত কোনটা হবে না?
পৃথক এবং আদর্শ উপায়ে শিক্ষাদান এবং মূল্যায়ন করা, অর্থাৎ teach and assess in a separate and standard way. কারণ আলাদা আলাদাভাবে যদি পৃথকভাবে তাদেরকে শিক্ষাদান এবং মূল্যায়ন করা হয় তাহলে সেখানে বৈষম্য থেকেই গেল। আবার বলছে তাদের বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে শিশুদের আলাদা করা, separate children based on their characteristic, আলাদা করা উচিত নয়, তাদেরকে বরং আরও একসঙ্গে ইনক্লুসিভ ক্লাসরুমে আনা উচিত। এবং ডিতে কি বলা হয়েছে, ছাত্রদের উপর কঠোর নিয়ম আরোপ করা, না কঠোর নিয়ম না, মানে স্ট্রিক্ট রুল ইম্পোজ করা চলবে না, সেখানে কিন্তু একটা মুক্ত শৃঙ্খলা থাকবে, একটা ওপেন ডিসিপ্লিন থাকবে, ঠিক আছে। তাহলে option A is the right answer. Next প্রশ্নে চলে আসি। মূল্যায়ন তখনই উদ্দেশ্যপূর্ণ হয় যদি এটি শিক্ষার্থীদের মধ্যে উদ্বেগ সৃষ্টি করে, এটি শিক্ষার্থীদের পাশাপাশি শিক্ষকদের জন্য একটি ফিডব্যাক প্রক্রিয়া হিসেবে কাজ করে, এটি বছরের শেষে একবার কন্ডাক্ট করা হয়, শিক্ষার্থীদের কৃতিত্বের তুলনামূলক মূল্যায়ন করা হয়। Assessment is purposeful only if it creates anxiety among students, it serves as a feedback mechanism for students as well as teachers, it considered once at the end of year, comparative assessment of students' achievement is done. একটু ভেবে নাও, তারপর আমি অ্যান্সারে চলে আসছি। এবারে অ্যান্সারে চলে আসি, বলা হচ্ছে অ্যান্সার বি, অর্থাৎ it serves as a feedback mechanism for students as well as teachers. তাহলে অ্যাসেসমেন্ট তখনই পারপাসফুল হবে যদি এটি শিক্ষার্থীদের পাশাপাশি শিক্ষকদের জন্য একটি ফিডব্যাক প্রক্রিয়া হিসাবে কাজ করে। শিক্ষার্থীদের মধ্যে যদি এটা অ্যাংজাইটি তৈরি করে, ক্রিয়েটস অ্যাংজাইটি, তাহলে কিন্তু অ্যাসেসমেন্ট সার্থক নয়। এটি বছরের শেষে একবার কন্ডাক্ট করা উচিত নয়, এটা কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ ওয়েতে চলতে থাকবে, যেটা সিসি কনসেপ্ট আছে আমাদের, কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশন। আবার কি বলা আছে, শিক্ষার্থীর কৃতিত্বের তুলনামূলক মূল্যায়ন করা চলবে না, একের সঙ্গে অপরের কোনো রকমভাবে কম্পেয়ার করা চলবে না, ঠিক আছে। তাহলে কম্পেয়ার করলে কিন্তু সেখানে একটা নেগেটিভ পরিস্থিতি তৈরি হয়ে যাবে। তাহলে শুধুমাত্র it serves as a feedback mechanism, স্টুডেন্টের ক্ষেত্রেও প্রতিক্রিয়া প্রদানকারী হিসাবে প্রধান কাজ করবে এবং শিক্ষক মহাশয়ের ক্ষেত্রেও, কারণ শিক্ষার্থী কোথায় শিখতে পারছে না, কোথায় খামতি থেকে যাচ্ছে, কেন শিখতে পারছে না সেটা যেমন জানা যাবে, শিক্ষক মহাশয় সঠিকভাবে শেখাতে পারছেন কি না বা ওই জন্য কোন শিক্ষণ পদ্ধতির আরও প্রয়োজন আছে কি না সেসব বিষয়েও সঠিকভাবে জানতে পারা যাবে। তাই অপশান বিটাই সঠিক answer, option B is the right answer. Next প্রশ্নে চলে আসি। গবেষণা পরামর্শ দেয় না যে বৈচিত্র্যময় শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের শিখনে শিক্ষকের প্রত্যাশার একটি উল্লেখযোগ্য প্রভাব আছে, এর একমাত্র নির্ধারক, এর সাথে সম্পর্কযুক্ত হওয়া উচিত নয়, কোনো প্রভাব নেই। Research does not suggest that teacher expectation on students learning in diverse classroom have a significant impact, be the sole determinant, should be corrected, sorry should not be correlated, have no impact. এটা তো মাল্টিপল অপশান আছে, একটু ভেবে নাও, তারপরে আমি অ্যান্সারে চলে আসছি।
এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অ্যান্সার বি, অর্থাৎ বি সি ডি। গবেষণা তাহলে কি পরামর্শ দেয় না? যে বৈচিত্র্যময় শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের শিখনে শিক্ষকের প্রত্যাশা, যে এটা একমাত্র নির্ধারক নয়, সম্পর্কযুক্ত অবশ্যই হওয়া উচিত এবং এর প্রভাব অবশ্যই আছে। তাই এই তিনটে অপশান গবেষণা পরামর্শ দেয় না। তাহলে গবেষণা কি পরামর্শ দেয়? যে এটার সিগনিফিক্যান্ট একটা প্রভাব আছে, have a significant impact. ভালো করে কিন্তু বিষয়গুলো বুঝে নেবে, ঠিক আছে? তাহলে এটা ক্ষেত্রে হবে অপশান বি। কেমন? নেক্সট প্রশ্ন, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের অন্তর্ভুক্তিকরণ একটি প্রাসঙ্গিক ও বাস্তব লক্ষ্য, অক্ষমতাহীন শিশুদের জন্য ক্ষতিকর, স্কুলের ওপর বোঝা বাড়ায়, মনোভাব, বিষয়বস্তু এবং শিক্ষাদানের পদ্ধতির পরিবর্তন প্রয়োজন। Inclusion of children with special needs are relevant and realistic goal, harmful to children without disabilities, increase the burden on schools, requires changes in attitude, content and teaching methods. এটাতেও মাল্টিপল অপশান দেওয়া আছে, একটু ভেবে নাও, তারপরে আমি অ্যান্সারে চলে আসছি। এবারে অ্যান্সারে চলে আসি। অ্যান্সার হবে সি, অর্থাৎ এ আর ডি। তাহলে অন্তর্ভুক্তিকরণ কি করে না, এটা একটা বাস্তব এবং প্রাসঙ্গিক লক্ষ্য, a relevant and realistic goal, এবং সেই সঙ্গে সঙ্গে কি না requires changes in attitude, content and teaching method. অর্থাৎ অন্তর্ভুক্তিমূলক শিক্ষার ক্ষেত্রে শিক্ষক শিক্ষার্থী থেকে শুরু করে সব স্টেক হোল্ডারের অ্যাটিটিউড পরিবর্তন করার প্রয়োজন, বিষয়বস্তু সেভাবে তৈরি করা প্রয়োজন এবং শিক্ষাদানের পদ্ধতিও সেভাবে নির্বাচন করা প্রয়োজন। তাহলে এটি কিন্তু মূলত অক্ষমতাহীন শিশুদের জন্য ক্ষতিকর নয় এবং স্কুলের ওপর বোঝাও বাড়ায় না, মানে সেভাবেই পরিবেশটাকে তৈরি করে নিতে হয় যেটা প্রাসঙ্গিক এবং বাস্তব লক্ষ্যকে ফুলফিল করবে এবং মনোভাব, বিষয়বস্তু, শিক্ষাদান পদ্ধতির মধ্যেও পরিবর্তনের প্রয়োজনীয়তাকে গুরুত্ব দেবে। ঠিক আছে, তাহলে option C is the right answer. তাহলে দেখো আজকের যে এমসিকিউগুলো আলোচনা হলো খুব কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, মানে সবকটা কনসেপচুয়াল এবং খুব সূক্ষ্মভাবে চিন্তা করে এর উত্তর দিতে হবে। প্রশ্ন কিন্তু এভাবেই আসবে, এখন যে ধরনের প্রশ্নের প্যাটার্ন হচ্ছে এভাবেই প্রশ্ন আসবে, সঠিকভাবে চিন্তা করে উত্তর দিতে হবে। কিন্তু চিন্তার জন্য যে সময়টা কম থাকে, খুব চিন্তার জন্য সময়টা কম থাকে, সেটা সেটাতে দক্ষ হয়ে তুলতে হতে গেলে এই রকম এমসিকিউর সেটগুলো বারে বারে প্র্যাকটিস করতে হবে এবং প্র্যাকটিস করতে করতে চিন্তন ক্ষমতা বৃদ্ধি পাবে, চিন্তন ক্ষমতার গতিও গতিটাও বৃদ্ধি পাবে। ঠিক আছে, তাই অবশ্যই ক্লাসগুলো ভালো করে দেখো, কোনো কোথাও স্কিপ করে যেও না, কেমন? আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করো পরবর্তী সেটের আপডেটের নোটিফিকেশান পেতে, এবং সেই সঙ্গে সঙ্গে বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও। ক্লাস কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। পরের ক্লাসে তাহলে আবার দেখা হচ্ছে পরবর্তী সেট নিয়ে। ভালো থেকো, ভালোভাবে প্রিপারেশান নাও, কেমন?